প্রমাণ কি?
প্রমাণ? তুমি প্রমাণ চাও?
আপনি নিজেকে নিজে ধিক্কার দিচ্ছেন মাতা। বিচিত্র বীর্য আপনারই গর্ভজাত।
আহ, আমার গর্ভের ব্যবহার আমাকে বিস্মিত করেছিল এবং আশাহত। যখন সে উৎপন্ন করেছিল বিচিত্র বীর্যকে, প্রথমে প্রথমে ব্যাসদেবকে মর্তধামে নিঃসৃত করে।
ব্যাসদেবকে? রাজ্ঞী, আপনি বলছেন?
যেমন পরাশর তার যাত্রাপথে এগিয়ে গিয়েছিলেন ক্ষণপ্রিয়াকে লক্ষ্য না করে, তেমনি দ্বৈপায়ন ব্যাস কৈশোরে পদার্পণ মাত্র বেরিয়ে পড়লেন বৃহৎ জগতে জ্ঞানের সন্ধানে। আশ্চর্য!
তারাই পূজ্য হন জগতে যারা দায়িত্বহীন, স্বেচ্ছাচারী, স্বার্থপর, যাদের পক্ষে নারী শুধু এক রন্ধ্রপথ, যার মধ্যে দিয়ে ধমনীর আগুন তারা নিভিয়ে দেন প্রয়োজন মতো।
মালিনী, তারা ভোক্তা নন, দাতা। তাই তাদের জীবনও অসামান্য। মাতারা ওখানে বধির থাকেননি দ্বৈপায়ন।